আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। অনার্স প্রথম বর্ষে সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের আইসিটি বাধ্যতামূলকভাবে পড়তে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা আলাদা করে অনুষ্ঠিত হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সিলেবাস বিষয় কোড 219903, মার্কস 75। অধ্যায় 1 আইসিটি এবং কম্পিউটার সিস্টেম পরিচিতি, অধ্যায় 2 কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার, অধ্যায় 3 ওয়ার্ড প্রসেসিং অ্যাপ্লিকেশন পরিচিতি, অধ্যায় 4 স্প্রেডশিট অ্যাপ্লিকেশন, অধ্যায় 5 প্রেজেন্টেশন অ্যাপ্লিকেশন, অধ্যায় 6 প্রাইভেসি এবং সিকিউরিটি, অধ্যায় 7 ইন্টারনেট ব্যবহার, অধ্যায় 8 উদীয়মান প্রযুক্তি, ডাটা অ্যানালিটিক্স, এআই, তথ্য যোগাযোগ প্রযুক্তি ল্যাব, বিষয় কোড 219904, marks 25, hardware assembling, Word document এবং এক্সেল প্রস্তুত, সম্পাদনা এবং print, power point presentation, email থেকে তথ্য access, antivirus software installation, data সংগ্রহ, এআই, এমএল, ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করে পূর্বাভাস করা। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকৃত হবে, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।